Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা দেখেছো আগের ক্লাসে আমরা কী করেছি, তোমাদের নবম শ্রেণীর বাংলা সিলেবাস নিয়ে আলোচনা করেছি। আজকের এই ক্লাসে আমরা নবম শ্রেণীর বাংলা যে প্রশ্নটা আছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। ওটা তোমাদের প্রশ্নটা মূলত কীভাবে হবে এবং কি কি প্রশ্ন থাকবে সেটা নিয়ে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এবং যদি এই প্রশ্নটার সমাধান চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এগুলো আমরা সমাধান দেওয়ারও চেষ্টা করব। তো এই ক্লাসে শুধু তোমাদের প্রশ্নটা দেখানো হবে। তো তোমাদের নৈবিত্তিক প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন থাকবে, সময় থাকবে তিন ঘন্টা এবং টোটাল নাম্বার হবে কত, একশো। তো তোমাদের জন্য যে নৈবিত্তিক অংশ আছে সেখানে তোমাদের জন্য পনেরোটা এমসিকিউ কোশ্চেন থাকবে, যে অর্থাৎ সম্মুখ ধ্বনি কোনটি, এখান থেকে সঠিক উত্তরটা তোমার টিক চিহ্ন দিতে হবে। তারপরে কোনটি লেখ্য প্রমিত উদাহরণ, সেখান থেকে সঠিক উত্তরটা তোমার টিক চিহ্ন দিতে হবে। এরকমভাবে তোমাদের জন্য পনেরোটা প্রশ্ন থাকবে। এই যে দেখো এখানে তোমাদের জন্য কয়টা প্রশ্ন দেওয়া আছে, এখানে তোমাদের জন্য টোটাল পনেরোটা প্রশ্ন দেওয়া আছে। এই পনেরোটা প্রশ্নের পরে তোমাদের জন্য দশটা আবার কি থাকবে, এক কথায় প্রশ্ন থাকবে, যার প্রত্যেকটার মান কত হবে এক করে, ঠিক আছে। অর্থাৎ এই যে এখানে দশটা এক কথায় প্রশ্ন দেখতে পাচ্ছ, এই এক কথা প্রশ্নের উত্তরগুলো তোমার লিখতে হবে, এই সবগুলোই লিখতে হবে। এরপর আসছি তোমাদের রচনা পার্টে। এখান থেকে তোমাদের জন্য আবারও দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন তোমার দুই তিন লাইনে লিখতে হতে পারে। প্রত্যেকটা প্রশ্নের মান কত করে, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে কি তোমার দুই করে, অর্থাৎ তোমার এখানে সবগুলো প্রশ্নের উত্তর করতে হবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন যে উত্তর দশটা আছে, এই দশটার ভিতরে দশটাই উত্তর করতে হবে। তো এখানে তোমার পাবে বিশ নাম্বার। এবং এরপরে তোমার যে রচনামূলক প্রশ্ন আছে দৃশ্যপটবিহীন, এখানে তোমার পাঁচটা থেকে যে কোনো তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। তো এই যে এখানে দেখো একটা প্রশ্ন দেওয়া আছে যে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচ ধরনের লগ্নযুক্ত শব্দ শনাক্ত করো, তো এগুলো তোমার করতে হবে। তারপরে এই যে আমরা এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে পাঁচটা যে প্রশ্ন দেখতে পাচ্ছি, এই এগারো থেকে পনেরো পর্যন্ত যে কোনো তিনটা আমাদের পছন্দ মতো আমরা উত্তর করব। আমরা এখানে এগারো বারো তেরো করতে পারি উত্তর, আবার বারো তেরো তারপরে চোদ্দো করতে পারি, বা তেরো চোদ্দো পনেরো, বা এগারো বারো চোদ্দো, যে কোনো তিনটা আমরা উত্তর করব। এরপর আমাদের কিছু রচনামূলক প্রশ্ন যেটা দৃশ্যপট নির্ভর, এখান থেকে আমাদের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হবে। যেমন নিচে একটা কবিতা দেওয়া আছে, এই কবিতার উপরে ভিত্তি করে কি করতে হবে, আমাদের যে ক খ প্রশ্ন দেওয়া আছে সেগুলো আমরা উত্তর করব। তো সতেরোতে একটা প্রশ্ন দেওয়া আছে, এ প্রশ্নে আবার আমাদের কিছু কোশ্চেন আছে ক খ, আমরা এগুলোর উত্তর করব। এরপর আঠারোতে আবার আমাদের একটা কবিতা আছে, এই কবিতার উপরে ভিত্তি করে আমাদের যে সৃজনশীল প্রশ্নের মতো আবার আমাদের কিছু প্রশ্ন দেওয়া আছে যে কবিতাংশে কবি ভাবনার সাথে আমি কোনো আগন্তুক নই কবিতার কী কী মিল রয়েছে, তারপর উপরের যে কবিতাংশের মূল ভাব প্রমিত ভাষায় লেখো, এই প্রশ্নগুলোর আমাদের উত্তর করতে হবে। তারপর উনিশে সতীদাহ এবং নিম গাছের কী কী মিল রয়েছে, তো এই প্রশ্নগুলো আমরা কী করব, আমরা উত্তর করব। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই থাকবে মূলত। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমরা যদি এই কোশ্চেনগুলোর উত্তর চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা এগুলোর উত্তরের ভিডিও নিয়েও হাজির হব। ধন্যবাদ সবাইকে।